সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়েছি আমি, কারণ একটু যাব ব্যাংকে। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা অনেকটা ভালো হতে চলেছে, খারাপ হতে চলেছে, অনেক কিছু হতে চলেছে। আর বাড়িও যাব, দেখো জামা কাপড় সব বিছানায় এলোমেলো করে নিয়েছি। বাড়ি যাব, কেন যাব, কদিন হলো বাবার বাড়ি আসা, এই কদিনের মধ্যে কেন বাবার শ্বশুর বাড়ি যাচ্ছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে কি বলবো আর একটা কথা না বললেই নয়, এই যে আমাদের সৈনিকের বউ বা প্রবাসীর বউ, যাদের হাজব্যান্ড বাইরে থাকে, তো আমি কিন্তু ব্যাংকে আমার কাজের জন্য যাচ্ছি না, আমার হাজব্যান্ডের কাজের জন্য যাচ্ছি। সেই কাজটা আমি 2-3 দিন ঘুরছি, তো সেই ম্যানেজার আর কি, হাজব্যান্ড ছাড়া হবে না। এখন হাজব্যান্ড তো ডিউটিতে আছে, হাজব্যান্ড তো আসতে পারবে না, কাজটা তো করতেই হবে। ওরা চাইলেই কাজটা করতে পারে, কারণ ওর সব কিছুতে ধরো আমি আছি, ওয়াইফের সব কিছুতেই আছে ওয়াইফ, হ্যাঁ, তো চাইলেই উনি কাজটা করতে পারেন। কিন্তু ওই যে মানে কি বলবো আর এতটা এই যে আমি যেহেতু সৈনিকের স্ত্রী, আমি আমারটা দিয়ে বলছি, মানে হাজব্যান্ড বাড়িতে থাকে না, আর এতটা যে হয়রানি করতে হয় আমাদের বা আমাকে, তোমরা ভাবতে পারবে না, মানে কি বলবো আর। এর আগের দিনও গেছিলাম, বলছিলাম বাবাকে নিয়ে গেছিলাম, আমার বাবাকে নিয়ে গেছিলাম, আমার কিছু কাজ ছিল, তারপর ওরও কিছু কাজ আর কি। তো ওরা চাইলেই কিন্তু করে দিতে পারতো জিনিসটা, দিল না। এখন তোমাদের দাদাভাইয়ের মোবাইলে মেসেজ আসছে, তো এখন আমাকে আবার ব্যাংকে যেতে হচ্ছে, মানে কি বলবো আর, প্রচণ্ড প্রচণ্ড হয়রানি, সব কিছুতেই প্রচণ্ড হয়রানি করতে হয়। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এখন বাজে হচ্ছে 2টা, সেই গেছি 11টা, প্রায় 11টার আগে আগে। তো এখন 2টা, এতক্ষণও আমি ব্যাংকে ছিলাম, কাজ হলো না, একদমই কাজ হলো না, কি বলবো আর, বলার মতন ভাষা নেই। তো আর কোথায় যাবো সেটা তোমাদের সাথে বলে নিই। আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির একটা মামার ছেলের বিয়ে, মানে মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো সেখানেই যাব, তার জন্যই হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়া। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, এমনি শরীরটা আমার ভালো না, অনেকদিন থেকে শরীরটা কিন্তু আমার ভালো না, তোমাদের সঙ্গে হয়তো সেরকমভাবে শেয়ার করা হয় না। তারপরে মা বারবার ফোন করতেছে যে আসো, বাবাও বলতেছে আসো। তারপরে ওই যে মাসি রিসেন্ট আর কি, যে মাসির মেয়ের বিয়ে হলো, তারই হচ্ছে দাদার ছেলের বিয়ে, তো মাসিও ফোন করছে আসো, সবাই আর কি ফোন করতেছে আসো আসো। তো ভাবলাম চলো যাই আর কি। এই যে এতক্ষণ আসলাম 2টার দিকে, 4টায় হচ্ছে আমাদের ওই বাড়িতে হচ্ছে টোটো আসবে, তো 4টায় টোটোর টাইম আছে। আর যেহেতু আমার এই বাড়ি থেকে ওই বাড়ি প্রায় যদি আমি অটোতে চড়ি 20-25 মিনিট লাগে আর কি, আর বাইকে গেলে তো 10 মিনিটে যাওয়া যায়, যেহেতু কোথাও দাঁড়ায় না, তো অটোতেই যাবো আর কি। ওই এখন বাজে 2টা, প্রায় 3টার দিকে বেরোবো, আধা ঘন্টা পৌঁছাবো, গিয়ে <laughs> রেডি সেডি হবো। একটু হয়তো লেট হবে, 4:30 বাজবে বা 5টা বাজবে। তো চলো কি আর ব্যাগটাকে এখন গোছাই। দেখো এই ব্যাগটা নিয়ে যাব। বাড়ি যাওয়ার তো এখন কোনো কথাই না, কারণ আর মাত্র কয়দিন, 20 দিন আছে আমাদের বাড়ির অষ্টপ্রহরের। তো প্রচুর চাপ, প্রচুর। দেখো মা গেছে কিন্তু কালেকশন করতে, বাবাও নেই, বাবাও গেছে, কত কত দরকার থাকে না।
ভাই আছে, ও বা কোথায় থাকে, বোন আজকে স্কুলে যায়নি, ওকে বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখে গেছে। তো দেখো আমি যদি বাড়িতে থাকি কতটা সুবিধা হয়, সকালবেলার ধরো এই রান্না করা, যেহেতু মার সবাইকে ডেকে আনতে হয়, তারপরে হচ্ছে নিয়ে যেতে হয় আর কি। তো আমি বাড়িতে থাকলে অনেকটা সুবিধা হয়, যেমন মা সেই সন্ধ্যাবেলা আসবে, সারাদিন আর কি সেই পরিশ্রম করে মানে কালেকশন করতে যায় বাড়ি বাড়ি, যেটুক যে চাল দেয় আর কি। হ্যাঁ, তো একটু রান্না করলে বা একটু জলখাবার করে রাখলেও অনেকটা আগায়, তাই না বলো? এই 20টা দিনে তো 20 দিন পরে তো অষ্টপ্রহর, তারপরে আর 10 দিন থাকবে, ধরো একটু থাকে বাড়ি ঘর পুরো নোংরা টোংরা হয়ে যায়, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, তো ভালো হয় আর কি। তো দেখা যাক বাড়ি গিয়ে কয়দিন থাকি না থাকি, কি সমস্যাগুলো শেষ হয় না হয়। তো আর এই যে দেখো এই শাড়িটা হচ্ছে আমি পরবো, আজকে পরবো এই শাড়িটা। এই শাড়িটার কালার কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার শাড়ি না, এটা আমার দিদির শাড়ি। তো আমার এই বাড়িতে আসলে শাড়ির কোনো অভাব হয় না, নিজের শাড়ি আমি আনিই না, এই বাড়িতে যে আমি আসি শাড়ি আনি না। আমার যত কাকি জেঠি দিদি কত আছে, বৌদি, নতুন বৌদি তো বিয়ে হয়েছে, নতুন বৌদি শাড়ি এখন নেওয়া হয়নি, নিবো একদিন পরবো। তো এটা দিদির শাড়ি। তো চলো ব্যাগ ট্যাগ গোছাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো এই যে একটাই ব্যাগ নিয়েছি আজকে, তো আমি বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 3টা, তো বাড়ি যাব, রেডি হব, জানি না কি হবে না হবে, টোটো কখন আসবে। তো বাড়িতে কেউই নেই, খালি বুনু আছে। ও হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে ছোটো মোটো একটা গালামাল দোকান আছে, সবসময় মানে সারাদিন টুকটাক আর কি খরচ দিতেই লাগে। তো চলো যাই, রাস্তায় যাবো, টোটো ধরবো, টোটো ধরি না অটো ধরি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো এই যে আমার শ্বশুর বাড়ির রাস্তা, এই যে দেখো ট্রান্সমিটারটা, আর এই পাকা রাস্তা থেকে একটা বেড মেটেলের রাস্তা আসে, এই রাস্তা দিয়ে গিয়ে একটু গিয়ে আমার শ্বশুর বাড়ি। তো চলো আজকে আমি ভয়েসেই দিচ্ছি কথাগুলো, কারণ পরে এডিট করতে সমস্যা হবে, ড্রাফটসে কথা দিতে হয়। সো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বিছানার মধ্যে আমি যেদিন বাড়ি গেছিলাম তো বিছানার পান্নাটা মানে তুলে ধুয়ে দিছিলাম, আর তারপর যে বিছানার পান্না পারবো তখন শরীরটা অত খারাপ ছিল না, তো পান্নাটা পারাই হয়নি। তো ভাবছি এখন একটা পান্না পারবো, কারণ রাত্রিবেলা বিয়ে থেকে আসার পর ওই 10টার দিকে ইচ্ছে করবে না যে বিছানার পান্না পেরে আমি ঘুমাই। তো চলো বিছানার পান্না টান্না পারার পরে রেডি সেডি হবো। সো বন্ধুরা দেখো আমি শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা তোমাদের তখন দেখালাম না, তো এই শাড়িটাই পরছি, মানে পরলাম এক পিন করে, কারণ এত দূরে যাবো, হ্যাঁ মানে পাশাপাশি বিয়ে হলে অন্যরকমভাবে শাড়ি পরার চেষ্টা করতাম, কিন্তু অত দূরে যাবো শাড়ি পরে, তো ভাবলাম এমনি সিম্পল এক পিন করি। আর এই বেনারসি শাড়িগুলো না মানে পিন নিজে তো পিন করাই যায় না, হ্যাঁ, আর এখানে কেউ নেই, আমার শাশুড়ি মা ধরতে পারবে না এই মোটা পিন, হ্যাঁ, তার জন্য এক পিনই করলাম। আর পিন করলেও সুন্দর লাগে, বললে লাভ নেই। বেনারসি শাড়ি যদি ছোটো ছোটো করে এমন করে পিন করতাম না, এইভাবে পিন, তাহলেও কিন্তু অনেকটা সুন্দর লাগতো। এই যে দেখো, কিন্তু পিন করার মতন কেউ নেই। তো এই যে দেখো কানের পরছি এখন, এই কানেরগুলো পরবো, বড় বড় আছে বলে।
দেখো এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা চলে এসেছে, আর এই যে মা বলছিল যে শাড়িটা পিন করে দাও, তো তার জন্যই দেখো শাড়িটা আমি পিন করছি। আর সত্যি কথা বলতে আজকে ব্যাংকে গেছিলাম, কোনো কাজ হয়নি। হ্যাঁ আজকেও ওরা মানে ঘুরিয়েছে, মানে কীরকম বলো তো, কি বলবো আর, মানে ব্যাংকের ইয়ে ফাঁস করাও যায় না, আবার মানে না বললেও না, সাধারণ লোকদের যে ওরা এতটা হয়রানি করায় মানে বলে বোঝানো যায় না। তবে আমি নেক্সট দিন যাব, যদি নেক্সট দিন কাজ না হয় অবশ্যই আমি এটার ভিডিও বানাবো, বানিয়ে আর শেয়ার করবো তোমাদের সাথে যে কিভাবে আমরা সাধারণ মানুষ হয়রানিতে ভুগি। কারণ মানে না বললেই নয়, ওরা কি বলতো ওদের মর্জি মতো ওরা চলে। আরে আমরা যে সাধারণ মানুষ আমাদেরটা দেখে না ওরা, মানে ওরা ওদের মর্জি মতো চলে। আর আমাদের যে একটা কোনো কাজের খুব দরকার, এটা না হলে ওটা হয় না, ওটা না হলে ওটা হয় না, ওটা ওরা দেখবে না। হ্যাঁ আমার হাজব্যান্ড কিন্তু পুরো জীবনের ঝুঁকি নিয়ে ইনকাম করে, তার জন্য আমার হাজব্যান্ডের এক একটা টাকা অনেক দাম আছে, আমার কাছে তো অনেক দাম আছে। আর ওদের কি ভাই, ওদের কি বলবো আর, তো ওদের মর্জি মতো সব কিছু চলে। তো দেখা যাক কি হয়, আমি নেক্সট দিন যদি যাই, যদি আমার কাজ না হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে মানে শেয়ার করব, আর অবশ্যই সব কিছু বলবো, কারণ এভাবে মানে বারবার কোনোদিনও এভাবে চলে না।
সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিচ্ছি, আর এই যে মা দেখো, আর এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, বাবা গেছে আগে। এই দেখো
Hi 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 hi.
দেখো বন্ধুরা আমরা কিন্তু বিয়েবাড়ি চলে এসেছি, আর আমরা প্রায় সন্ধ্যে সন্ধ্যে নাগাদ চলে এসেছি। আর পাশে মানে বিয়েবাড়ির পাশে একটা আমার মাসি শাশুড়ির মেয়ের বাড়ি ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে তো আমি, বাবা, মা আমরা এসেছি, আর পাশে তো আমাদের মামা শ্বশুরের বাড়ি, তো ওখান থেকেও সবাই এসেছে, মামি শাশুড়িরা, এই যে ভাই, মানে সবাই এসেছে। আর এটা হচ্ছে যার বিয়েতে এসেছি সেটা হচ্ছে আমার শাশুড়ি মার মাসির ছেলের ছেলের বিয়ে। তো যার বাড়ি এসেছি সেটা হচ্ছে আমার শাশুড়ির হচ্ছে মাসির বাড়িতে এসেছি, মোট কথা হচ্ছে এটাই। তো এটা হচ্ছে কি বলবো আর কোথায় নামটা আমি ভুলে গেলাম, তো একদম বাজারের মাঝখানে বাড়ি। তো অনেক আর কি লোকজন তোমরা দেখতেই পেলে একটু আগে, সবাই মিলে দোকানে গেছিলাম হচ্ছে কি ভেলপুরি খাওয়ার জন্য। আর বউ যেহেতু এখনও রেডি হয়নি, তো তার জন্যই দেখো আমরা চলে এসেছি বউয়ের স্টেজে। আর এসে দেখো এখানে একটা আপেল গাছ লাগিয়েছে, তো সেটা নিয়ে এমনিতে ইয়ার্কি ঠাট্টা করছিলাম। আর তারপরে দেখো এখানে চলে এসেছি ঘরে, মানে একটু ভিডিও শ্যুট করলাম। এখানে এই যে দেখো নতুন বউ রেডি হচ্ছে, যেহেতু আমি তোমাদের সাথে বলেছি যে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম বিয়ে বাড়িতে, তার জন্য কিন্তু রেডি সেডি এখনও সবাই হচ্ছে। আর এই যে দেখো এটা হচ্ছে মামি বলতে যার বিয়ে হচ্ছে তার মা, মেয়ের বিয়ে না, এটা কিন্তু ছেলের বিয়ে, আজকে কিন্তু বউ ভাত হচ্ছে। হ্যাঁ তো তার হচ্ছে মা খুব সুন্দর সেজেছে। আর এই যে দেখো এখানে আমার সব শাশুড়িগুলো আছে, তোমরা অনেককে হয়তো চিনতে পারো, আমার ব্লগে অনেক সময়ই দেখো। আমার মাসি শাশুড়িরা আছে, মামি শাশুড়িরা আছে, আমার শাশুড়ি আছে, তো এরাই আছে, আরও আছে একগুলো, তো তাদেরকে আমি অতটা চিনি না, ওই আমার শাশুড়িরই মাসির মেয়ে হয়, মামার মেয়ে, এরকম আর কি। তো এই যে দেখো সবাই আমার সুন্দরী সুন্দরী শাশুড়িরা। আর সত্যি কথা বলতে আমার শাশুড়িদের সাথে আমার খুবই ভালো বন্ডিং, হ্যাঁ এটা কথা মানতে হবে, কেন জানি না আমার তাদের সাথে সবার সাথে আর কি, সব শাশুড়িদের সাথে আমার খুব ভালো বন্ডিং। হ্যাঁ, তো যাই হোক, তারপরে দেখো এই যে এখানে ফুচকা স্টল আর কি শুরু হবে, তার জন্যেই দেখো সবাই দাঁড়িয়ে পড়েছি আমরা ফুচকা খাবো বলে, কারণ আমরা টোটো রিজার্ভ করে আসছি আর বাড়ি যাব, খুব তাড়াতাড়ি বাড়ি যাব, যেহেতু অতক্ষণ তো লেট করা যাবে না। যদি থাকার জন্য আসতাম তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে আর কি সব কিছু করতে পারতাম। তো এখানে দেখো এই যে আমার হচ্ছে দেওর, ছোটো দেওর আমার জন্য পকোড়া নিয়ে এসেছে, দেখো বৌদিকে কত ভালোবাসে। তো সত্যি কথা বলতে আমার দেওরেরা সত্যিকারের সব দেওরেরা আমাকে প্রচণ্ড ভালোবাসে, মানে প্রচণ্ড সম্মান করে, রেসপেক্ট করে। যেহেতু আমার বর থাকে না, তো যদি কিছু দরকার হয় তো অবশ্যই সেটা করে আর কি। তো দেখো এখানে দেখো বর, দেখো বরের কাণ্ড দেখো। তো আসলে কি বলতো, এখানে লোক নেই, সবাই সব কাজে ব্যস্ত। তো বর হচ্ছে বউয়ের সেই আর কি যে দানগুলো দিচ্ছে, তো সেগুলোই হচ্ছে রক্ষণাবেক্ষণ করছে আর কি, অবশ্যই তার উচিত করার। হ্যাঁ, তো ভালো লাগলো দেখে, ভালো লাগলো। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে হচ্ছে এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। অনেক কিছু ছিল, কি কি ছিল, মাছ মাংস ডাল, দু রকমের সবজি ছিল, ফ্রাইড রাইস ছিল, চাটনি, দই, মিষ্টি, যা যা থাকে আর কি সব কিছুই ছিল। দেখো আমার থালা একদম মানে পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। তারপরেই দেখো যার বিয়ে হলো রিসেন্ট সে, তারপরে হচ্ছে আই ননাস, মানে তারই হচ্ছে দিদি। দেখো ওরা হচ্ছে এখন রেডি হলো, মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর ওরা এখন রেডি হলো। তারপরে এই দেখো আমার আরেকটা যা, তো আর নতুন হচ্ছে জামাই। তো এই যে মা দেখো সবার সাথে গল্প গুজব করছে, মানে আমরা এখন চলে যাব চলে যাব, আর এখন হচ্ছে সবাই আসছে। এই যে দেখো মাসি, মানে কি বলবো আর, আমার যেতে একদমই ইচ্ছে করছিল না, মানে কি বলি আর, তো মানে আমরা যাবো আর সবাই এখন হচ্ছে আসছিল। তো এখানে দেখো এই যে দেখো মামি তারপরে রেডি সেডি হয়ে নিয়েছে। মামিকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কতটা সুন্দর লাগছে। কি বলবো আর, মামির কিন্তু নিজের ভাস্তার বিয়ে, আর দেখো মামি এত সুন্দর সাজছে, মানে কি বলবো আর, সত্যি কথা অনেক সুন্দর লাগছিল। তারপরে কি আর, তারপর সবাইকে টাটা বাই বাই করে, এই যে দেখো দেওয়ারের কাণ্ড দেখছো, দেখো। তারপরে রাগ হলাম আর কি, হ্যাঁ তুই এটা কি করলি। তো যাই হোক এরকম চলতেই থাকে আমাদের, ইগনোর ইগনোর ইগনোর। তারপরে দেখো যে বাজারে আর কি, বাজারে বাড়ি তো মামা শ্বশুরটার, তো এখানে হচ্ছে মেলা হচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে বসন্ত মেলা, বলতে তোমরা লক্ষ্মী পুজোর মেলা। তো গেস করো জায়গাটা কোথায়। তো চলো আজকের মতন টাটা সবাই।